জিকির করলে আল্লাহ তাআলার মুহাব্বত প্রকাশ পায়, জিকিরের মাধ্যম দিয়ে ঈমান বাড়ে। আর সাহাবায়ে কেরাম জিকিরের মাধ্যম দিয়ে ঈমান এত বাড়ছে, হযরতে বিলালের জিহ্বার মধ্যে পেরাক মারছে, তারপর আল্লাহর জিকির ছাড়ে না। জিজ্ঞাসা করছে, বিলাল, তোমার জীবনের সবচেয়ে সুখের দিন কোনটা? হযরত বিলাল বলেন, যেদিন আমার জিহ্বায় পেরাক মেরেছে, আমি যখন আল্লাহকে ডাকতে আমার কষ্ট হয়, আমি যখন আহাদ আহাদ বলি, আমি তাকায় দেখি আমার আল্লাহ আমার দিকে তাকায় তাকায় বলে, লাব্বাইকা বিলাল, লাব্বাইকা বিলাল। আমি আমার জবান দিয়া রক্ত পড়তে থাকি আর আমি জিকির বন্ধ করি না, আমার ডাকে আল্লাহ সাড়া দেয়, সেই কথা আমি শুনতে পারি। এটাই আমার জীবনের সবচাইতে শ্রেষ্ঠ ভালো দিন। কারণ জিকির করলে আল্লাহর প্রেম বাড়ে, জিকির করলে আল্লাহ তাআলার আশেক হওয়া যায়, জিকিরের মাধ্যম দিয়া আল্লাহ তাআলার খাঁটি ইমানদার হওয়া যায়। এই জন্য কিছু সময় আল্লাহ তাআলা জিকির করা, যেরকম পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিছু সময় জিকির করলে বান্দা যখন জিকির করতে থাকে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি নজর দেয় বান্দার মুখের দিকে তাকায় থাকে। বান্দা যখন বলে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে লাব্বাইকা ইবাদি। বান্দা যখন আল্লাহকে ডাকে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া। এই জন্য জিকিরের উত্তম টাইম হলো শেষ রাতে জিকির করা। শেষ রাতে কিছু সময় ইবাদত করে মাওলা পাকের জিকির করা। শেষ রাতে জিকিরের মাধ্যম দিয়ে মানুষের অন্তর পরিষ্কার হয়। শেষ রাতের ইবাদতের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন তত সহজ হয়। এই জন্য আল্লাহ রসুল তাদের জন্য শেষ রাতে ইবাদত করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছিলেন। আমাদের যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, আর আমাদের নবী আলাইহিস সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ ওনার জন্য তাহাজ্জুদের নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছিলেন। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া আল ফজর ইন্না কুরআন আল ফজর কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শেষ রাত্রে কিছু সময় যদি বান্দারা যদি জিকির করে, কিছু ইবাদত করে, যদিও সেটা নফল হয়, ওই নফল ইবাদতের মাধ্যম দিয়া আল্লাহ তাআলা তাদেরকে মাকামে মাহমুদে পৌঁছায় দিবে। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদা। আল্লাহ রসুল বলেন, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আর পৃথিবীতে আগমন করবে না। কিন্তু নবীর দরজা বন্ধ হলেও কিন্তু পৃথিবীতে একদল মানুষ থাকবে, যারা আমার উম্মতের মধ্যে যারা আলেম হবে তারা হবে নবীর ওয়ারিস। আল্লাহ রসুল বলেন, তোমরা নবী পাইবা না, কিন্তু নবীর ওয়ারিস দুনিয়াতে পাইবা। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তোমরা বেশি বেশি করে আলেমদের কাছে যাইবা, আলেমদের কাছে গেলে তোমার জান্নাত বড় কাছে মনে হবে। আর আলেমদের সোহবতে গেলে মানুষের ঈমান তত বাড়তে থাকে। নবী তো আর নাই, আমরা তো নবী পাবো না, তাহলে আমাদেরকে আলেমদের কাছে থাকতে হবে। আলেমদের কাছে থাকলে দিন বোঝা তার জন্য সহজ হবে। আলেম কাছে থাকলে জান্নাত কাছে মনে হয়। আলেম কাছে থাকলে ঈমান শয়তানে চুরি করতে পারবে না। কিছুদিন আগে মানুষকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করার জন্য, দূরে রাখার জন্য দেশের হক্কান ওলামা কেরামদেরকে জেলখানা বন্দি করে রাখছে, যেন সাধারণ মানুষ যেন আলেমদের কাছে যেন ভিড়তে না পারে। কারণ মানুষ যখন আলেমদের কাছে যত যাবে, শিরিক কোনটা, কুফুর কোনটা, বেদাত কোনটা, হালাল হারাম কোনটা, সেটা বোঝা তার জন্য সহজ হবে। আর আবু জেহেলের মধ্যে কেউ যদি, ফিরাউনের মধ্যে কেউ যদি ক্ষমতা চিরস্থায়ী করতে চায়, তাহলে আলেম থেকে মানুষ থেকে দূরে সরাইতে হবে। নবী যে নাই, এই জন্য ওলামায়ে কেরাম থেকে যদি সাধারণ মানুষকে বিচ্ছিন্ন করা যায়, তাহলে ক্ষমতা দীর্ঘস্থায়ী করা যায়। কিন্তু বলেন তো, সমস্ত ক্ষমতার মালিককে আপনি কি রাগ করতেছেন?
নমরুদে কিন্তু যাই মারছে ন্যাংরা মশা, ন্যাংরা মশা, কি মশা? ন্যাংরা। যে মশার গায়ে জোর নাই, আল্লাহ তাআলা ন্যাংরা মশা দিয়া ধ্বংস করছে। কাবায় ঘর আল্লাহ তাআলা রক্ষা করছেন আবাবিল পাখি দিয়া। এত ছোট পাখি, আমাদের দেশে টুনটুনি পাখি আছে না, এর থেকেও ছোট। পাথরের ছোট ছোট কঙ্কর দিয়ে আল্লাহ তাআলা খানায় কাবা হেফাজত করছেন। আর এই দেশের ইসলাম রক্ষা করার জন্য আমাদের ছোট ছোট সন্তান, আমি বলি এরা হলো আবাবিলের সমতুল্য। আল্লাহ এদের দ্বারা এই দেশের আলেমদের ইজ্জতকে রক্ষা করছে, বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলতেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, একমাত্র ওলামায়ে কেরাম যারা, তারা আল্লাহ তাআলাকে ভয় করে। তোমরা তাদের কাছে যাও, তাদের কাছে গেলে তোমাদের ঈমান বৃদ্ধি হবে। قال رسول الله صلى الله تعالى عليه وسلم إن العلماء ورثة الأنبياء। আমার উম্মতের মধ্যে যারা আলেম হবে তারা হবে নবীর ওয়ারিস। আল্লাহ রসুল বলেন, কেউ যদি কোনো আলেমের দিকে তাকায় থাকে, আল্লাহ তাআলা তাকানোর কারণে তার সগীরা গুনাহগুলো মাফ হইতে থাকে। এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, কেউ যদি কোনো আলেমের সাথে মুসাফা করে, সে যেন নবীর সাথে মুসাফাহা করল। আর কেউ যদি কোনো আলেমের সাথে মুআনাকা করে, সে যেন নবীর সাথে সে মুআনাকা করলো। আলেমের এত দাম, কারণ এরা হলো নবীর উত্তরসূরি। এদের কাছে গেলে হালাল হারাম চেনা যায়, আর এদের থেকে দূরে সরে থাকলে হালাল হারাম চেনা যায় না। এ হলো মোটামুটি এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো কাসরত জিকরুল্লাহ, বেশি বেশি করে আল্লাহ তাআলা জিকির করা। জিকির করলে মানুষের দিল সাফ হয়। মানুষের দিল যখন সাফ হয় তখন ওই দিল দিয়া হালাল হারাম জিনিস দেখা বোঝা তার জন্য সহজ হয়। জিকিরের মাধ্যম দিয়া জিকির করলে মানুষের অন্তর পরিষ্কার হয়। লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস জং ধরে, মানুষের হৃদয়েও জং ধরে। কেউ যদি বেশি বেশি জিকির করে, জিকিরের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা তার হৃদয়কে পরিষ্কার করে দেয়।
আমাদের ঘরে যেরকম জানালা দরজা আছে, ওই রকম এই কলবের কিছু জানালা দরজা আছে। ঘরের দরজা জানালা যেরকম সবসময় খোলা রাখা যায় না, হৃদয়ে কিছু জানালা দরজা আছে, সেগুলো সবসময় খোলা রাখা যায় না। আল্লাহ রসুল বলেন, মানুষের কলবের জানালা হলো এক নাম্বার হলো চোখ, কলবের জানালা মানুষের কান, কলবের জানালা মানুষের মুখ। চোখ দিয়া যদি ভালো জিনিস দেখে তাহলে কলবের ভিতরে ভালো জিনিস ঢুকে পড়ে, আর চোখ দিয়া যদি খারাপ জিনিস দেখে তাহলে ওই চোখ দিয়া খারাপ জিনিস দেখার কারণে তার অন্তরটা নষ্ট হয়ে যায়। এই জন্য পচা অন্তরকে ভালো করতে গেলে কাসরতে জিকরুল্লাহ, আল্লাহ তাআলার বেশি করে জিকির করতে হবে। আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির করলে মানুষের আত্মা প্রশান্তি হয়। জিকির শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার স্মরণ। এটা সবসময় করা যায়, কিন্তু শেষ রাতে জিকির করা বেশি ভালো। আপনি এরকম মানুষ পাবেন সারাদিন নামাজ কালাম সব পড়ে, কিন্তু 10টা মিনিট আল্লাহ তাআলা জিকির করে না। জিকির করলে মানুষের সম্পর্ক আল্লাহ তাআলার সাথে হয়ে যায়। জিকির করলে আল্লাহ তাআলার মহাব্বত প্রকাশ পায়। জিকিরের মাধ্যম দিয়ে ঈমান বাড়ে। আর সাহাবায়ে কেরাম জিকিরের মাধ্যম দিয়ে ঈমান এত বাড়ছে, হযরতে বিলালের জিহ্বার মধ্যে পেরাক মারছে, তারপর তো আল্লাহর জিকির ছাড়ে না। জিজ্ঞাসা করছে, বিলাল, তোমার জীবনের সবচেয়ে সুখের দিন কোনটা? হযরত বিলাল বলেন, যেদিন আমার জিহ্বায় পেরাক মেরেছে, আমি যখন আল্লাহকে ডাকতে আমার কষ্ট হয়, আমি যখন আহাদ আহাদ বলি, আমি তাকায় দেখি আমার আল্লাহ আমার দিকে তাকায় তাকায় বলে, লাব্বাইকা বিলাল, লাব্বাইকা বিলাল। আমি আমার জবান দিয়া রক্ত পড়তে থাকি আর আমি জিকির বন্ধ করি না, আমার ডাকে আল্লাহ সাড়া দেয়, সেই কথা আমি শুনতে পারি। এটাই আমার জীবনের সবচাইতে শ্রেষ্ঠ ভালো দিন। কারণ জিকির করলে আল্লাহর প্রেম বাড়ে, জিকির করলে আল্লাহ তাআলার আশেক হওয়া যায়, জিকিরের মাধ্যম দিয়া আল্লাহ তাআলার খাঁটি ইমানদার হওয়া যায়।
এই জন্য কিছু সময় আল্লাহ তাআলা জিকির করা, যেরকম পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কিছু সময় জিকির করলে বান্দা যখন জিকির করতে থাকে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি নজর দিয়ে ওই বান্দার মুখের দিকে তাকায় থাকে। বান্দা যখন বলে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে লাব্বাইক ইয়া ইবাদি। বান্দা যখন আল্লাহকে ডাকে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া। এই জন্য জিকিরের উত্তম টাইম হলো শেষ রাতে জিকির করা। শেষ রাতে কিছু সময় ইবাদত করে মাওলা পাকের জিকির করা। শেষ রাতে জিকিরের মাধ্যম দিয়ে মানুষের অন্তর পরিষ্কার হয়। শেষ রাতের ইবাদতের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন তত সহজ হয়। এই জন্য আল্লাহ রসুল তাদের জন্য শেষ রাতে ইবাদত করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছিলেন। আমাদের যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, আর আমাদের নবী আলাইহিস সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ ওনার জন্য তাহাজ্জুদের নামাজ আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছিলেন। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শেষ রাতে কিছু সময় যদি বান্দারা যদি জিকির করে, কিছু ইবাদত করে, যদিও সেটা নফল হয়, ওই নফল ইবাদতের মাধ্যম দিয়া আল্লাহ তাআলা তাদেরকে মাকামে মাহমুদে পৌঁছায় দিবে। শেষ রাতে অল্প কিছু সময় জিকির করলে মাকামে মাহমুদে পৌঁছা যায়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী হাসরের ময়দানে সবাই মাথা নিচ দিক দিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় থাকবে। আর আমাদের নবী শেষ রাতে কিছু সময় ইবাদত করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে, আল্লাহ তাআলা আমাদের নবীকে মাকামে মাহমুদ দান করবেন। জানেন, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে মাকামে মাহমুদ তাকে দান করা হবে।
এই জন্য বেশি সময় আলোচনা শেষ করে দেবো ইনশাআল্লাহ। মোটামুটি দুইটা কথা বললাম। এক নম্বর কথা বললাম যে ওলামায়ে কেরামের সোহবতে থাকা, ওলামায়ে কেরামের সাথে মহব্বত রাখা। ওলামায়ে কেরামের সাথে সোহবতে থাকলে তাদের ঈমান চুরি হবে না। ওলামায়ে কেরামের সোহবতে থাকলে হালাল হারাম বোঝা, দিন বোঝা তার জন্য সহজ হবে। আলেমদের কাছে কাছে যাওয়া, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, এটাও কোরআনের নির্দেশ। তোমরা যেটা জানো না, যেটা বোঝো না, সেটা আলেমদের কাছে গিয়ে যা জিজ্ঞাসা করো, সেটা শিখো। যে মাসলা তোমার বুঝে আসেন সেটা বুঝে নাও। কারণ আমাদের নবী শেষ নবী, আর কোন নবী দুনিয়াতে আসবে না। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন, কিন্তু নবী হিসেবে না, কিন্তু নবীর দায়িত্ব পালন করবে উম্মতের আলেম। এই জন্য উম্মতের আলেমের মধ্যে যারা, উম্মতের মধ্যে যারা আলেম থাকবে তাদের সাথে সম্পর্ক যত বেশি হবে, এদের জান্নাতের রাস্তা তত সহজ হবে। দুই নম্বর কথা বললাম, ইবাদত করার পাশাপাশি কিছু সময় মাওলা পাকের জিকির করা। জিকির করলে মানুষের দিল পরিষ্কার হয়, আর মানুষের দিল যখন পরিষ্কার হয়, কলব যখন পরিষ্কার হয়, তখন দিনের সব কিছু বোঝা তার জন্য সহজ হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে জুমার নামাজ আদায় করতেছেন, আর এখান থেকে যুদ্ধ পরিচালনা করতেছেন। ইয়া সারিয়াতুল জাবাল, অনেকে শুনছেন, জানেন, উনি এস থেকে যুদ্ধ পরিচালনা করতেছেন। কেমনে? জিজ্ঞাসা করছে যে হুজুর আপনি কেমনে দেখলেন? কয় আমি অন্তর চক্ষু দিয়ে দেখছি। কি দিয়ে দেখছে? মানুষ যখন জিকির করে, জিকিরের মাধ্যম দিয়ে মানুষের অন্তর চক্ষু খুলে দেয়, জিকিরের মাধ্যম দিয়ে মানুষের দিল পরিষ্কার হয়। অনেকে দেখবেন খালি জিকির করে, খালি হু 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 কয়, কিন্তু জিকির কিন্তু করে না। এই জন্য কিছু সময় দিনে 24 ঘন্টার ভিতরে কিছু সময়, অল্প কিছু সময় মাওলা পাকের কি করা, জিকির করা। আল্লাহ রসুল বলেন, কেউ যদি আল্লাহর স্মরণে যদি কেন জিহ্বাকে তরতাজা রাখে, দিনের কিছু সময় কেউ যদি আল্লাহ তাআলা জিকির করে, আল্লাহ রসুল বলেন ও হাসরের ময়দানে ও হাসতে হাসতে সে আল্লাহর জান্নাতে যাবে। কিছু সময় জিকির করলে হাসরের ময়দানে হিসাব ছাড়া ও হাসতে হাসতে আল্লাহ জান্নাতে যাবে। আল্লাহ তাআলা বলেন ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তোমরা যদি আমাকে স্মরণ করো, আমার কথা জিকির করো, আমি আল্লাহ ওই বান্দার কথা জিকির করতে থাকি।
ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। জিকিরের কথা কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় আসছে। অর্থাৎ কোনো বান্দা যদি জিকিরের মাধ্যম দিয়ে যখন স্মরণ করে, আল্লাহ তাআলা সে বান্দার কথাও স্মরণ করে। এক হাদিসের মধ্যে আছে, বান্দা যখন কোনো একাকী আল্লাহর কথা স্মরণ করে, বলে আল্লাহ তাআলাও একাকী সেই বান্দার কথা স্মরণ করে। আর কোনো বান্দারা যখন কোনো জমায়েত ভাবে কোনো দলবদ্ধ হয়ে যখন আমার কথা স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের নিয়ে বিরাট জামাত করে আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে তাদের কথা স্মরণ করতে থাকে। আর ফেরেশতাদের বলতে থাকে, দেখো একদল লোক আমার কথা স্মরণ করতেছে, আমার জিকির করতেছে, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমার স্মরণ করার কারণে আমি আল্লাহ তাআলা তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিছি, এমন না, তাদের গুনাহগুলো আমি নেকি দ্বারা পরিবর্তন করিয়া তাদেরকে আমি জান্নাতের মেহমান বানায়া দিলাম। এই যে আমরা ওইখানে বসে থেকে আল্লাহ তাআলার কথা স্মরণ করতেছি, জিকির করতেছি, বলে এটাও হাসরের ময়দানে আমাদের জন্য নাজাতের উসিলা হবে। কারণ যে জায়গায় বসে মানুষ, যে জায়গায় বসে আল্লাহ কথা স্মরণ করে, বলে ওই জমিনও হাসরের ময়দানে আল্লাহর কাছে সাক্ষ্য দেবে। যে জায়গায় মানুষ সিজদা দেয় ওই জায়গাও আল্লাহর কাছে সাক্ষী দিবে যে এই জমিন, এই জায়গায় অমুক বান্দা তোমার সাক্ষী দিছে, সিজদা দিছে, ওগো আল্লাহ আমি নিজে সাক্ষী দিতেছি, তোমার ওই বান্দাকে জাহান্নামের আগুনে দিও না। যে জায়গায় বসে আল্লাহর ইয়াদের কথা স্মরণ করা হয়, বলে এই জামাতটাও এটা হাসরের ময়দানে এই জায়গাটুকু তার জন্য নাজাতের উসিলা বানাইতে পারে। মোহতারাম হাজিরিন, হিসাব দিয়া দুনিয়াতে কোনো মানুষ জান্নাতে যাইতে পারবে যদি আল্লাহ তাআলা যদি কোনো উসিলা ভাবে যদি মাফ না করে, যদি আল্লাহ যদি দয়া না করে, আল্লাহ যদি রহম যদি না করে, মান হুসিবা ইয়াউমাল কিয়ামাতি লাউ আযিবা, আল্লাহ রাসূল বলেন আল্লাহ যদি কোনো বান্দার থেকে হিসাব চায়, লাউ আযিবা, নিশ্চয় সেই ব্যক্তি জাহান্নামে যাবে, অর্থাৎ সে জান্নাতে যেতে পারবে না।